হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো কচুর মহিগুলা রান্না। কচুর মহি রান্না করার জন্য মহিগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, মোটা মোটা করে কেটে নিয়েছি। আর মোটা মোটা সবজি আমার কাছে ভালো লাগে, আমি সব সবজি মোটা মোটা করে কেটে নেই। তো এখন এগুলো রান্না করার জন্য সরাসরি চুলায় চলে যাব। চলে আসলাম রান্না করার জন্য। দিয়ে দিছি রান্নার তেল, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালো মতো ভাজি করে নিব। আমার পেঁয়াজটা ভাজি করা হয়ে গেছে। এখন এখানে পানি অ্যাড করে দেব। পানিটা দিয়ে দিলাম মশলা কষিয়ে নেওয়ার জন্য। তারপরে এখানে আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ বেটে নিচ্ছি, জিরা বেটে নিচ্ছি, রসুন বেটে নিচ্ছি, আর কিছু কাঁচামরিচ বেটে নিচ্ছি। সবগুলো দিয়ে দিলাম। তারপর লাগবে লবণ, মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি আর সজের গুঁড়ি। সবগুলো দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো মতো কষিয়ে নিলে মশলা থেকে যে কাঁচা একটা ফ্লেভার থাকে, ফ্লেভারটা থাকবে না। তো মিক্সড করে নিলাম। মিক্সড করে নিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা ভালো মতো কষিয়ে নিব। আর যে মাছটাতে আমি রান্না করব রেসিপিটা, সেই মাছটা কিন্তু আমি আগে ভেজে নিছি, কারণ মাছটা ভাজতে গেলে আবার দেরি হয়ে যাবে, ভিডিওটাও লং হয়ে যাবে, সেজন্য আগে ভেজে নিছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, ঢেকে মশলাটা কষিয়ে নিব। এদিকে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে। দেখেন মশলা থেকে তেলটা ছেড়ে দিছে, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে মহিগুলো অ্যাড করে দেব। যেহেতু এই মহিটা শক্ত, একটু চুলার জালটা কমিয়ে দিয়ে আমি ভালো মতে সিদ্ধ করে নেব। মশলার সাথে মিশিয়ে দিলাম। চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে আমি কষিয়ে নেব। আমার মুরগিটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পানি অ্যাড করে দেব। তো এরকম করে কষিয়ে নিছি। আর একটু আপনি ভাজা কাটা দিয়ে একটু ই করে দেখতে পারেন এইভাবে যে সিদ্ধ হয়েছে কিনা। তো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি অ্যাড করে দেব।
মুহিতে কিন্তু লাস্টের দিকে পানি অনেক, মানে ঝোলটা রাখলে ঝোলটা যতই আপনি বেশি দিয়ে নামান তারপরেও আপনার ঝোলটা টেনে যায়, শুকিয়ে যায় আর কি। মহির তরকারিতে একটু ঝোলটা বেশি রাখতে হয়। আর এখানে কিন্তু আমি গরম পানি অ্যাড করে দিলাম, আর সাথে দিয়ে দিব আমি মাছগুলাও দিয়ে দিব। সবসময় মহির তরকারিতে ঝোলটা বেশি দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন যে ঝোল বেশি সহই নামিয়ে নেবেন চুলায় থেকে, তাহলে দেখবেন আপনার ঝোলটা অনেকটাই টেনে গেছে বা ঝোলটা শুকিয়ে আসে। যদি আপনি কমিয়ে কমিয়ে করবেন দেখবেন ঝোলটা শুকিয়ে আসছে। তো মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি আগে ভাজি করে রাখছিলাম। মাছগুলো দিয়ে ঢাকনাটা ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। যেহেতু আমার মহিটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে, এখন কিন্তু বেশি সময় নিয়ে রান্না করব না, আর অনেক ঝোলটা একটু বেশি রাখবো তরকারিতে। তো রান্নাটা কিন্তু বলক উঠে গেছে। এই সময় আপনারা একটু লবণ চেক করে নেবেন যে লবণটা ঠিকঠাক মতো হয়েছে কিনা। আর যেহেতু মাছটা দিয়েছি, মাছটা দেওয়ার পরে তো নেড়ে চেড়ে নেওয়া যাবে না, মাছটা ভেঙে যেতে পারে। তা আর কিছুক্ষণ হলে কিন্তু আমি চুলাই থেকে নামিয়ে নিব। আবারও বলে দিচ্ছি, ঝোলটা একটু বেশি রাখবেন মহির তরকারিতে, কারণ পরে কিন্তু ঝোলটা টেনে যাবে। তো আমার রান্নাটা হয়ে গেছে। দেখেন আমি কি পরিমাণ ঝোল রাখছি, ঝোলটা কিন্তু পরে টেনে যাবে, সেই জন্য এই পরিমাণ ঝোল রাখছি। এখন আমি চুলাই থেকে নামিয়ে নিব। রেডি করে নিলাম আজকের রান্নাটা, কচুর মুহি দিয়ে মাছ রান্না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।